সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ মূলত আমরা কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য মূলত এই গাছগুলো বিগ সাইজের গাছগুলো তোলা হয়েছে। এটা মূলত হচ্ছে আমাদের শ্রীলঙ্কান আছে নারকেল, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান কেরালা এবং ভিয়েতনাম, মালয়েশিয়ানেও আছে। এই ধরনের বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। পাশাপাশি এখানে ভিয়েতনামে আপনার হচ্ছে যে 12 মাসের কাঁঠালগুলো ডেলিভারি করব। এক লন্ডন প্রবাসী ভাইকে দেব হচ্ছে কুমিল্লা সদরে ইব্রাহিম ভাই। এই ইব্রাহিম ভাইকে লন্ডন প্রবাসী ভাই কুমিল্লাতে যাবে। এই গাছগুলো আমরা কুরিয়ারে মূলত আজকে ডেলিভারি দেব। সম্মানিত দর্শক, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এই ধরনের বিগ সাইজের নারকেল, ভিয়েতনামি 12 মাসের কাঁঠাল, পিঙ্ক 12 মাসের কাঁঠাল, লাল কাঁঠাল, আটাবিহীন সবুজ কাঁঠাল, এইগুলো গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে এবং উন্নত জাতের আমাদের বিদেশি আম আছে, লিচু আছে, দিনাজপুরের বিখ্যাত লিচু, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, দরকার হয়, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।